বসে আছে, বুড়া বাবারা বসে আছে। দেখ কেন তারা মাহফিলের মধ্যে বসে আছে? আল্লাহ কি জানে না কেন মাহফিলের মধ্যে বসে আছেন? তারপরে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, আল্লাহ ওরে ফেরেশতারা রে, খাতা হাতে নাও, খাতা হাতে নাও, যেই বান্দাগুলো শেষ মোনাজাত করে যাবে, আমি কথা দিলাম তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। কে মাফ করবেন? মাফ করার মালিক কে? ডাক দিয়া বলেন না আল্লাহু আকবার। জোরে ডাক দিয়া বলেন আল্লাহ। আবার ডাক দিয়া বলেন আল্লাহ। এই যে ডাক দিছেন, ডাকে মজা লাগে? মজা পান? কার ডাক? কার ডাক? দুনিয়াতে মানুষে যদি দাঁড়ে দাঁড়ে যান, একবার দুইবার তিনবার গেলে মানুষ কি হয়ে যায়? বিরক্ত। আল্লাহ বলেন, বান্দা দুনিয়ার জমিন থেকে যত আমাকে ডাকবে, আমি বান্দা সাড়া দেওয়া, আমি আল্লাহ সাড়া দেওয়ার জন্যই সব সময় অপেক্ষা। বান্দা যতই গুনাহ কর, যতই কিছু কর, শুধু একবার যদি আমাকে ডাকাস, আমি সেই ডাকের মধ্যে কি রাজি। যদি আমার বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, আমার বান্দা যদি আসমান পরিমাণ গুনাহ করে, আল্লাহ মাফ করার জন্য আল্লাহ বলেন, এই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছিলাম, কয় নম্বর জগতের মধ্যে পাঠাইলাম রে বান্দা। আরে বান্দা, এই গফর গাঁও থেকে তোমাদেরকে বলিয়া যায় বান্দা, এ বান্দারা শোনাও, এই যে একটা মজলিসের মধ্যে বসা তুমি, আমি সাধারণভাবে মনে করতেছি একটি খেরের মধ্যে জমিনের মধ্যে বসে আছি। আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে।